হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ela cooking studio. আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করবো এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। সাথে সাথেই নিত্য নতুন রেসিপিগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি বুটের ডাল এটা ব্যবহার করব। বুটের ডাল দুই রকম হয়, একটা আস্ত আর একটা হয় দুই টুকরা। তো আমার কাছে এটাই বেশি ভালো লাগে। আমি দুই কাপ নিয়ে এটা ভালো মতো পরিষ্কার করে ধুয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে ডালটা ভিজে ডাবলেরও বেশি হয়ে যাবে, আর ডালটা সিদ্ধ হতেও সময় কম লাগবে। আবার এটা বেটে নেন বা মিক্সারে যদি ব্লাইন্ড করে নেন, সেক্ষেত্রে একটা ভালো মসৃণ ডালটা মিক্স হবে। তো আমি ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ অনেক কিছুর সাথে অনেক সময় পোকামাকড়ের যাতে না হয় তার জন্য কিছু কেমিক্যাল ব্যবহারও হতে পারে, জানি না। তো এই জন্য আমি ভালো করে ট্যাপের গরম পানি দিয়ে গরম ঠান্ডা মিলিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ পরিবারের হেলথ বলে কথা, সেখানে নিজেকে তো সচেতন থাকতেই হবে। তো ডালটা আমি পরের দিন তিন কাপ পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিচ্ছি। একদম চুলার হিটটা থাকবে হাই হিটে। আর যখন দেখবেন যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে যদি মনে হয় যে আর একটু করা দরকার, তখন একদম কম জালে রাখবেন। তবে আমার ডালটা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। যখন পানিটা একটু কমে গেছে তখন একদম কম হিটে রেখেছিলাম। তা আমি এইভাবে ব্লেন্ডারে এটা মিক্স করে নিলাম। সাথে এক চিমটি ফুড কালার দিয়েছিলাম, কেউ চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি, তার চেয়ে একটু রেখে দিচ্ছি, কারণ আমি এখানে এক কাপ নারকেল দিয়েছি, নারকেলের সাথে চিনি অ্যাড করা আছে, এটা এইভাবেই কিনতে পাওয়া যায়। দিয়ে দিলাম এক cup full cream powder milk. এই পাউডার মিল্কটা ফুল ক্রিমে দিতে হবে। আমি কড়াইটা সিজন করে নিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় যে কড়াইতে একটু ঝাল টাল কিছু রান্না হতেও পারে, মনে নাও থাকতে পারে, যদি আমি এই কড়াইটা সব রান্না ইউজ করি না। তো এখানে আমি একটু বেশি করে পানি দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে কড়াই চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে পানিটা ফেলে দিলাম। হাফ কাপ ঘি দিয়ে দিলাম। ঘিটা আমার ঘরে তৈরি, কেউ চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। পিওর ঘি রেসিপি সার্চ করলেই পেয়ে যাবেন। ঘিটা পুরো গরম হওয়ার পর দিয়ে দিলাম ডালের মিশ্রণটা। ডালের সাথে যদি আমি আগেই সব মিলিয়ে নিই তাহলে চুলায় ডাল পেস্টটা দেওয়ার পরে আর ভয় থাকে না যে চিনি নিতে গেলাম, নারকেল নিতে গেলাম, তখন দেখা যায় অনেক সময় নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একসাথে এটা মিলিয়ে দিলে আপনার পোড়ার সম্ভাবনাটা কম থাকে। আর এটা অনবরত নাড়তে হবে। চিনি যেটুকু রেখেছিলাম মনে হলো যে না এটুকু দরকার, তবে মিষ্টি যে যেমন খান টেস্ট করে সেভাবে বাড়িয়ে কমিয়েও দিতে পারবেন। এভাবে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন একদম এটা কড়াইয়ের গা থেকে উঠে আসবে তখন বুঝবেন যে এটা পারফেক্ট হয়ে গেছে। আমি একদম লাস্টের দিকে দিয়ে দিলাম এক টেবিল চামচ কেওড়া ওয়াটার। কেউ চাইলে এটা গোলাপ জলও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমার কাছে দিলে ভালো লাগে যে খুবই সুন্দর একটা মিষ্টি সুঘ্রাণ আসে। আর আমি যে মশলাটা দিয়েছিলাম গরম মশলা, এলাচি, দারচিনি, এগুলো তুলে নিলাম, কারণ এগুলো হালুয়া খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে ভালো লাগে না। দিয়ে দিলাম আরও দুই চামচ ঘি। লাস্টের দিকে ঘিটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও অনেকটাই ভালো লাগে। তো এইভাবে আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এই টিপসগুলো ফলো করে এইভাবে খুবই সহজভাবে বুটের ডালের হালুয়ার রেসিপিটা তৈরি করতে পারেন। আপনারা তো নিজেরাই দেখলেন এখানে খুব কিছু করার ছিল না, ডালটা ভালো মিশ্রণ হলে ভালো একটা পেস্ট হয়। এই দেখেন একদম কড়াই থেকে কিন্তু এটা আলাদা হয়ে আসতেছে। তা আমি একটা বড় ট্রেতে একটু ঘি মেখে এখন আমি হালুয়াটা ঢেলে দিচ্ছি। হালুয়াটা পুরাটা দিয়ে একদম সমান করে প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিব। আর আমি কিছু ড্রাই ফ্রুট কিশমিশ রেখেছি উপরে সাজিয়ে নেওয়ার জন্য। তবে এটা একদম ঠান্ডা হতে হবে এইট্টি পারসেন্ট। তারপরে এটা কেটে নিয়ে এইভাবে আমি বাদাম দিয়ে, পেস্তা বাদাম দিয়ে, কাঠবাদাম, আলমন্ড দিয়ে এভাবে আমি সাজিয়ে নিলাম। আশা করব আজকের বুটের হালুয়ার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আপনি কোথায় থেকে দেখছেন, কেমন লেগেছে এবং জানার কিছু থাকলে কমেন্টস করবেন। আমার রান্নার সাথেই থাকুন। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে অন্য কোনো দিন।